আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ক্যালিফোর্নিয়ার দাবানল নিয়ে উল্লাসকারী মুসলিমদের যা বললেন শায়খ আহমদুল্লাহ। শুরু হচ্ছে ঢাকা নিউ ইয়র্ক সরাসরি ফ্লাইট। পনেরো মাস ধরে চলা গাজা ইসরায়েলের যুদ্ধবিরতি, যে ক্ষতি হলো ফিলিস্তিনিদের। এবার বিস্তারিত। ক্যালিফোর্নিয়ার একটি শহরে সাম্প্রতিক দাবানল ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। এই ঘটনাকে কেউ কেউ আল্লাহর আযাব বা শাস্তি হিসেবে দেখছেন। তবে বিষয়টি নিয়ে উল্লাস করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে বিতর্ক উঠেছে। ইসলামী আলোচক শায়খ আহমদুল্লাহ বিষয়টি সম্পর্কে তার মতামত ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা জানি হলিউড নামে পরিচিত এই শহর বিশ্বব্যাপী বিনোদন ও সংস্কৃতির কেন্দ্র হলেও এটি অশ্লীলতা এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক প্রচারের জন্য কুখ্যাত। এ ধরনের কার্যকলাপের কারণে এমন শাস্তি হতে পারে বলে কোরআনে ইঙ্গিত পাওয়া যায়। তবে নিশ্চিত করে এটি আল্লাহর আযাব কিনা বলা কঠিন। তিনি আরও বলেন, ইমানদারদের উচিত এই ধরনের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা, উল্লাস নয়। পম্পেই নগরীর মতো অতীতের উদাহরণ আমাদের সতর্ক করে দেয় যে অন্যায় এবং সীমালঙ্ঘনের জন্য আল্লাহর শাস্তি আসতে পারে। হলিউডে ঘটে যাওয়া এই দাবানলও তেমনই একটি বার্তা হতে পারে। তবে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। শায়খ আহমদুল্লাহ সতর্ক করে বলেন, আমরা গায়েবের মালিক নই। নবী রাসূলদের যুগ শেষ হওয়ার কারণে ওহী থেকে সরাসরি নির্দেশ পাওয়ার সম্ভব নয়। তাই কোনো ঘটনার পেছনে আল্লাহর নির্দিষ্ট শাস্তি রয়েছে কিনা তা নিশ্চিত করে বলা ভুল হবে। তবে এর থেকে শিক্ষা নেওয়া আমাদের ইমানের অংশ। ইসলামের দৃষ্টিকোণ থেকে মানুষের দুঃখ কষ্টের সময়ে উল্লাস করা সমর্থনযোগ্য নয়, বরং প্রতিটি বিপর্যয় থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর পথে ফিরে আসা এবং তাকওয়ার চর্চা করা জরুরি। শায়খ আহমদুল্লাহর এই ঘটনার প্রসঙ্গে দুনিয়াবি এবং আখিরাতের পার্থক্য ব্যাখ্যা করে বলেন, যারা আখিরাতে বিশ্বাসী তাদের জন্য দুনিয়ার ক্ষতি চূড়ান্ত নয়, কিন্তু যারা বিশ্বাসী নন তাদের কাছে দুনিয়াটাই সব। তাই তাদের জন্য এ ধরনের ক্ষতি বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। অন্যদিকে মুসলিমদের উচিত আল্লাহর পথে অবিচল থেকে অন্যায় এবং গুনাহের কাছ থেকে দূরে থাকা। শায়খ আহমদুল্লাহ আল্লাহর প্রতি আনুগত্য এবং ধর্মীয় মূল্যবোধ বজায় রাখার গুরুত্ব তুলে ধরেন এবং সবার জন্য আল্লাহর রহমত কামনা করেন। এই ঘটনাকে ঘিরে ইসলামের শিক্ষাগুলো আমাদের জীবনকে আরও সঠিক পথে পরিচালিত করতে পারে। প্রত্যেকটি বিপর্যয় আমাদের জন্য একটি সতর্কতা এবং আল্লাহর পথে ফিরে আসার সুযোগ। এবছরই শুরু হতে যাচ্ছে ঢাকা নিউ ইয়র্ক সরাসরি ফ্লাইট। বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ফেডারেল এভিয়েশন অথরিটি এফএএ শর্ত পূরণে কাজ করে যাচ্ছে। এ বিষয়ে জানুয়ারি মাসেই গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা। ফ্লাইটটি চালু হলে প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হবে। তবে একই সঙ্গে বিমানের ঢাকা ম্যানচেস্টার রুট বন্ধের ঘোষণা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইংল্যান্ডে বসবাসরত প্রবাসীরা। এ রুটটি অলাভজনক বলে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লক্ষ্য নিউ ইয়র্কের John F Kennedy J F K বিমানবন্দরের ফ্লাইট পরিচালনা। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ক্যাটাগরি এক অনুমোদন পেতে এফ এ এর শর্ত পূরণে কাজ চালিয়ে যাচ্ছে। সিভিল এভিয়েশনের chairman air marshal Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, জানুয়ারির মাঝামাঝি আমেরিকার সঙ্গে একটি অনলাইন বৈঠক হবে। শর্ত পূরণে সফল হলে এ বছরই নিউ ইয়র্ক ফ্লাইট চালু হবে। বিমানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাফিকুর রহমান জানান, আধুনিক বোয়িং উড়োজাহাজ এবং অন্যান্য প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। যদি সিভিল এভিয়েশন ক্যাটাগরি এক অর্জন করতে না পারে, তবে বিকল্প উপায়ে অন্য দেশে ইমিগ্রেশন করিয়ে নিউ ইয়র্ক ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। অন্যদিকে ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটটি বন্ধ করার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন সিলেট অঞ্চলের প্রবাসীরা। এই রুটটি দুই হাজার বিশ সালে চালু হওয়ার পর থেকে জনপ্রিয়তা পেয়েছে, যদিও এটি অলাভজনক বলে দাবি করেছে বিমান কর্তৃপক্ষ। বর্তমানে এ রুটে প্রতি সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালিত হচ্ছে, যা প্রবাসীদের চাহিদা মেটাতে পর্যাপ্ত নয়। প্রবাসীরা দাবি করছেন, সরাসরি ফ্লাইট বন্ধ হলে তাদের জন্য ভ্রমণ আরও জটিল হয়ে পড়বে। ফ্লাইট চালু রাখতে গণস্বাক্ষর কর্মসূচি ও স্মারকলিপি জমা দিয়েছেন তারা। বর্তমানে বিমানের বহরে রয়েছে একুশটি উড়োজাহাজ। তবে নতুন রুট চালু এবং বিদ্যমান রুটের শিডিউল ঠিক রাখতে আরও চারটি সুপরিসর উড়োজাহাজের প্রয়োজন। সম্প্রতি চালু হওয়া ঢাকা টরন্টো ফ্লাইটের মতো চীনের কুনমিং এবং অন্যান্য আন্তর্জাতিক রুটেও কাজ চলছে। নিউ ইয়র্ক ফ্লাইট চালুর উদ্যোগ বাংলাদেশ সিভিল এভিয়েশনের সক্ষমতা বাড়ানোর প্রতিফলন হলেও বন্ধ হওয়া রুটগুলো পুনর্বিবেচনার দাবি রাখে। ব্যবসায়িক সম্ভাবনা ও যাত্রীদের সুবিধার মধ্যে সমন্বয় করাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য এখন বড় চ্যালেঞ্জ। গাজা ভূখণ্ডে দীর্ঘ পনেরো মাস ধরে চলা সংঘাতের অবসানে হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ও কাতার। তবে এর মধ্যেও গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে। ইসরায়েলের হামলায় প্রাণ গেল ত্রিশ ফিলিস্তিনির, মৃতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ছাড়িয়েছে। বৃহস্পতিবার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, দীর্ঘ পনেরো মাস যুদ্ধের পর হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে বলে মধ্যস্থতাকারীরা নিশ্চিত করার পর গাজার ফিলিস্তিনিরা আনন্দ উদযাপন করেছেন। রোববার উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হতে চলেছে। হামাসের কর্মকর্তা ইজ্জাজ আল রিশেক জানিয়েছেন, কাতারের রাজধানী দোহায় যে চুক্তি হয়েছে তাতে গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, বাস্তুচ্যুত লোকদের তাদের বাড়িতে ফিরে যাওয়া এবং যুদ্ধের স্থায়ী সমাপ্তি সহ ফিলিস্তিনি গোষ্ঠীর সমস্ত শর্তই পূরণ করা হয়েছে। গত পনেরো মাসে ইসরায়েলি হামলায় গাজায় যে ধ্বংসযজ্ঞ হয়েছে তার বিস্তারিত তুলে ধরা হলো। মোট নিহত ফিলিস্তিনির সংখ্যা ছেচল্লিশ হাজার সাতশো সাত জন, নিহত শিশু তেরো হাজার তিনশো উনিশ জন, ধ্বংসস্তূপে চাপা পড়েছে প্রায় এগারো হাজার মানুষ, আহত এক লাখ দশ হাজার দুশো পঁয়ষট্টি জন, বাস্তুচ্যুত হয়েছেন প্রায় উনিশ লাখ, অর্থাৎ দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ। স্বাস্থ্য অবকাঠামো খাতে হামলা হয়েছে ছয়শো চুয়ান্নটি, নিহত স্বাস্থ্যকর্মী এক হাজার ষাট জন, ক্ষতিগ্রস্ত স্কুল পাঁচশো চৌত্রিশটি, অর্থাৎ পুরো দেশের প্রায় পঁচানব্বই শতাংশ স্কুল। শিক্ষাবঞ্চিত শিশু প্রায় ছয় লাখ ষাট হাজার, ক্ষতিগ্রস্ত বাড়িঘরের সংখ্যা চার লক্ষ ছত্রিশ হাজার।
প্রিয় দর্শক, শেষ করছি Fov Tv news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।